বর্তমানে নতুন যে চাষটা সেটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মালটা। তো এই মালটাটা কেমন হচ্ছে এই সময়টাতে, সেটার গাছের কি অবস্থা, ফল আসছে কিনা, যাবতীয় বিষয় আজকে আমরা আলোচনা করে নেব। তো তা প্রথমে আমরা কথা বলে নেবো আমাদের মোল্লা নার্সারি মেন ওনারের সাথে। তো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ খুব ভালো রেখেছে।
আচ্ছা চাচা, আপনার নিজের নামটা যদি আপনি আমাদের দর্শকদের আপনার মুখে বলেন সুন্দর করে।
আমি মোল্লা নার্সারি মালিক মোহাম্মদ রুহুল কুদ্দুস মোল্লা।
আচ্ছা
আমি এই যে ফলের চাষ করি আজ যাবৎ।
আচ্ছা, এই যে এই যে ফলটা আমরা দেখছি এখন বর্তমান মালটা, তো এই মালটাটা কোন জাতের মালটা?
এই মালটা হলো ভিয়েতনাম মালটা। এই মালটা বারো বারো মাস এবং একটা গাছে চার রকম মালটা।
ভিয়েতনামি বারোমাসি মালটা।
যেমন এই যে এই একটা বড় মালটা আছে, ইচ্ছেতে আরও বড় আছে অন্য অন্য গাছে, তারপরে তারপরে ছোট, তারপরে এই ছোট, তারপরে ফুল, তারপরে আরও আরও ফুল আসছে। এইভাবে চার রকম মালটা আমাদের গাছে ধরে আছে, আমরা যে চাষ করতেছি।
আচ্ছা
এখন আমি তো জীবনে অনেক ফলের চাষ করেছি, শরীফা ফলের চাষ করেছি, তারপরে বেদানা ফলের চাষ করেছি, তারপরে অন্য অন্য ফলের চাষ করেছি, পেয়ারা ফলের চাষ। তবে আমার কাছে যে এই যে ভিয়েতনামি মালটাটা, এই মালটা যে এত সুন্দর মালটা, আমি জীবনে আমি ফলের চাষ বলছে সবুরেতে মেয়া ফলে, আল্লাহর এই যে মেয়া ফল, আল্লাহর এই যে ফল আল্লাহ আমাদের দান করেছে, একটা গাছে চার রকম ফল আছে। এবং এই যে এখন ছোট একটা ফল, এটা কাটলেও মিষ্টি হবে, এই ফলটা কাটলেও মিষ্টি, যখন তখন এই ফল খাওয়া যায়, মিষ্টি লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি যে কথাগুলো বললেন যে সব থেকে সুস্বাদু এবং সব থেকে মিষ্টি এবং রসালো ফল হচ্ছে বা রসালো মালটাটা হচ্ছে এখন বারোমাসি ভিয়েতনামি মালটা, এবং আপনি যেটা দেখাচ্ছেন এখানে যে বড় ফল এবং
জি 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 নব্বই দিন হবে, তিন মাস।
তিন মাস। আচ্ছা, এই তিন মাসের ভিতরে কি আপনি একবার ফল পেয়েছেন?
আমি ফল পাইনি, না পারলে ফল এখন মোটা হয়ে গেছে, ফল খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমি দরকার দেখাবো, ওই যে গাছটা দেখালাম, ওই গাছটা ফল আমার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা, এই যে তিন মাসের গ্যাপ, এরপরে যে ফলটা এখন আসছে, তো সম্পূর্ণ ফল যখন আসবে মোটামুটি আমি যখন হারভেস্ট করতে পারবো প্রতি গাছ থেকে এক কেজি দু কেজি করে ফল হারভেস্ট করার মতো হতে কতদিন সময় লাগবে?
জি জি তাই এই এখন মনে যেমন এই যে যখন লাগানোর সাথে সাথে আবার ফুল আসছে, ফুল আসার পরে ফল আসছে, সে ফলটা মনে হয় আর মাসখানেকের ভিতরে আমি হারভেস্ট করতে পারবো।
আচ্ছা, এই গুটিগুলো এই গুটিগুলো পরিপূর্ণ ফল হতে কতদিন সময় লাগবে?
আর মানে মনে করতে আমি রোজায় বৈশাখ মাসে বা চৈত্র মাসে এই ফলটা আমি বেচা কেনা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, চারাটা কতটুকু কতটুকু গ্যাপে লাগিয়েছেন প্রতিটা চারা?
আমি আমি চারাটা লাগিয়েছি, যেমন সামনে এক সাইডে আছে সাত হাত, এক সাইডে আছে আট হাত, এরকম গ্যাপ লাগাইছি গাছটা, মানে আবার এক সাইডে আছে দশ হাত, এরকম ধরনের গ্যাপে লাগাইছি।
আচ্ছা, এর ভিতরে যে বড় আকারের যে গ্যাপটা আছে, এই গ্যাপের ভিতরে আপনি কি এরকম ফেলে রেখেছেন নাকি বর্তমানে বাংলাদেশের যে জনপ্রিয় মিশ্র চাষ, আপনি কি মিশ্র চাষ করেছেন কিনা?
আমি মিশ্র চাষ করেছি। সর্বপ্রথম যখন আমি লাগাইছি তখন লাগানোর সাথে সাথে আমি ধনের চাষ করেছিলাম, ধনে
ধনিয়া পাতা ধনিয়া পাতা মূলত অল্পকালীন সময়ের জন্য, দু মাসের জন্য আমরা জানি, এক মাসের জন্য।
এক এক মাসের জন্য, এক মাসের জন্য আমি ধনে পাতা চাষ করার পরে আমি এই জমিটা চল্লিশ হাজার টাকা ধনে পাতা বিক্রি করেছি।
বিক্রি করার পরে তারপরে আমার ছেলেরা পেঁয়াজের চারা নিয়ে আসছে, পেঁয়াজের বীজ আমি বীজ বুনে দিয়ে এখন পেঁয়াজ হয়ে গেছে জমি।
আচ্ছা, এটা মূলত কোন জাতের পেঁয়াজ?
এটা হলো তাহেরপুরি পেঁয়াজ।
তাহিরপুরি পেঁয়াজ। আচ্ছা, এই এই পেঁয়াজটার বৈশিষ্ট্য কি?
যে তাই এই পেঁয়াজের বৈশিষ্ট্য কালি হয় না এবং এই পেঁয়াজটা খুব ভালো এবং গোল গোল হয়, গোল গোল মোটা মোটা গোল গোল হয়।
মোটা মোটা হয়। আচ্ছা, তো এই পেঁয়াজগুলো কতদিন কতদিন লাগে পেঁয়াজটা উঠতে?
এই তো আমি মানে আর ফাল্গুন মাসের ভিতরে আমি তুলে নেব।
মোট ক মাস লাগে রোপণ করা থেকে ওঠা পর্যন্ত?
তা চার মাস একশো বিশ দিন লাগে, একদিন বিশ দিন লাগে।
একশো বিশ দিন লাগে। আচ্ছা, আপনি ধনিয়া পাতা ধনিয়া পাতা তুলছেন, পেঁয়াজ তুলছেন, এছাড়াও কি অন্য কিছু চাষ করছেন?
আমি এই যে পেয়ারা পেয়ারা চাষ করেছি, এই পেয়ারাটা আমি আমার ছেলেরা নিয়ে আসছে। পেয়ারাটা খেতে খুব সুস্বাদ এবং মিষ্টি, লাল, ভিতরে লাল।
আচ্ছা, এই পেয়ারা গাছটার বয়স কতদিন
এই পেয়ারা গাছে এই এই গাছের সাথে লাগাইছি, এই লেবু গাছের সাথেই, এই ভিয়েতনামের মালটার সাথে লাগাইছি।
এই গাছের সাথে?
যেমন এই গাছটায়, এই গাছে চার রকম ফুল এখন ধরে আছে, ফুল ফল ধরে আছে এই গাছটায় চার রকম। এবং আমি এই সাথে আরও পেয়ারা লাগাইছি।
আচ্ছা, পেয়ারাটাও কি বারো মাসি?
পেয়ারাটা বারো মাসি।
আচ্ছা, এখনো পর্যন্ত কি পেয়ারা গাছ থেকে পেয়ারা পাইছেন?
আমি পেয়ারা সেদিনকেও একটা পেয়ারা খেয়েছিলাম, আমি পেয়ারা খাওয়ার পর দেখি পেয়ারাটা ভিতরে লাল এবং মিষ্টি।
আচ্ছা, এটা লাল পেয়ারা, বাইরেটা কি সবুজ না লাল?
জি জি জি। বাড়িটা সবুজ, ভিতরে সবার পরে আস্তে আস্তে পাকলে সাদা হয়ে যাবে।
বাইরেটা সবুজ, ভিতরটা লাল। আচ্ছা, তো আমরা যাই হোক, আমরা কথা বলছিলাম ভিয়েতনামি মালটা নিয়ে, আমরা অবশ্য অন্য সাইডে চলে গেছি।
জি জি।
যাই হোক, তো এই ভিয়েতনামি মালটাটা আসলে চাষ করার জন্য কেমন ফসল বলে আপনি মনে করছেন?
আমি মনে করি যদি কোনো চাষি এবং সারা বাংলাদেশের চাষিরা যদি উন্নত হইতে হয় ফলের চাষ করে, তাহলে পেয়ারার চাষ আর এই ভিয়েতনামি মালটা চাষ করলে আমার বহু টাকা ইনকাম করার পথ। আমি এখনও টাকা পাইনি, তবে আমি আশা রাখি যে একটা গাছে যখন চার রকম ফল ধরে আছে, তাইতে আমি অনেক উন্নত হবে ইনশাল্লাহ, আশা রাখি।
আচ্ছা, তো এই ফলটা আমরা এখন জানবো যে যারা নতুন কৃষক তারা কিভাবে চাষ করবে।
তারা
তো তো চাষ করার জন্য প্রথমে যখন আপনি রোপণ করেছেন তখন জমিটা কিভাবে প্রস্তুত করেছেন?
আমি জমিটা প্রস্তুত করেছি, প্রথম জমিটা ইয়ে করে নাঙল ইয়ে টিলার দিয়ে চষেছি, টিলার দিয়ে চষেছি বা ট্র্যাক্টর দিয়ে চষেছি, চষার পরে সার মাটি দিয়েছি, দিয়ে তারপরে এখন জমিটা তখন লাগাইছি, লাগিয়ে অন্য অন্য চাষগুলো করেছি।
চাষ চাষ দিয়েছে। আচ্ছা, কোন কোন সার মাটি দিচ্ছেন?
আমি সার দিয়েছি, টিএসপি দিয়েছি, তারপরে পটাশ দিয়েছি, ইউরিয়া দিয়েছি, সাথে একটু বরণ দিয়েছি বা এবং ইয়ে শিকড় বাদক, শিকড় বাদক একটা সার, ওটা হলো ইয়ে সার, কি বলে, এগ্রো পাওয়ার।
আচ্ছা
এগ্রো পাওয়ার দিলে গাছের শিকড় খুব সুন্দর হয়।
আচ্ছা, এই যে সারগুলোর কথা বললেন বা কীটনাশকগুলো বললেন, এগুলোকে আপনি মূলত এই মালটা চাষের জন্য ব্যবহার করেছেন নাকি অন্যান্য চাষের জন্য?
অন্য অন্য চাষ আমি সারগুলো ব্যবহার করি।
আচ্ছা, মালটা রোপণের জন্য মালটা চারাটা রোপণ করার সময় চারার গোড়াটা বা এই মাটিটা কিভাবে প্রস্তুত করেছিলেন?
আমি গোড়া, আমাদের গোড়া প্রস্তুত করতে হয় না। আমরা জমি চাষের পরে জমিতে লাগিয়ে দিলে ইনশাল্লাহ আমাদের জমি খুব উর্বর শক্তি এবং জমিতে লাগিয়ে দিলেই সুন্দরভাবে আমাদের চারা লেগে যায়।
আচ্ছা, এটাকে আমাদের আমরা জানি যে পেয়ারা যেমন আমাদের প্রচুর পরিমাণ সার লাগে, সেচ লাগে, এরকম কি এটা কি এটাতে কি
সার তো লাগবেই। যেমন আজকে এই যে গাছটায় দেখা যাচ্ছে এখন পাঁচশো ফল আছে, পাঁচশো ফল মোটা করতে হলে টিএসপি সার দিতে হবে, ঢ্যাপ দিতে হবে, সেচ দিতে হবে, তাহলে তো আমি বহুত আকারে পয়সা পাবো।
অন্যান্য মাল্টা চাষের থেকে এই মাল্টা চাষে কি আপনার
এই মাল্টা চাষের সাথে আমি অন্য কোনো মাল্টা চাষ আমি দেখেছি, আমার ছেলেরা নিয়ে আসছে, তবে এই এর মতো মাল্টা বা এর মতো তো ফল আমি এখন খুঁজে পাইনি ইয়ে লেবুর ফলের ভিতরে আর কি।
আচ্ছা অন্যান্য মালটাতে যেমন আমাদের সার লাগে, সেচ লাগে, সেটা তুলনায় এটা কি কম লাগে না বেশি লাগে নাকি সমান সমান লাগে সেচ সার?
সমান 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 লাগে এবং যত সার দেওয়া হবে তত তো ফলটা মোটা হবে। বা এবং যেমন বাতাবি লেবু দেখা যায় না, বাতাবি লেবুর মতো মোটা হয় এই যে ফলটা।
এই ফলটা
হ্যাঁ, একটা একটা ফল হাফ কেজি করে ওজন হয়।
এভারেজ হাফ কেজি করে হয়।
হ্যাঁ, হাফ কেজি বা চারশো গ্রাম করে ওজন হয় এক একটা ফল।
আচ্ছা, আমাদের এই মালটা ভিয়েতনামি মালটাটা সম্পূর্ণ ফলন দিতে বা সম্পূর্ণ পরিপক্ক হতে কত কত বছর সময় লাগে?
তো কোনো ফলের এই জন্যে আমি চাচ্ছি যে অন্য কোনো ফল না লাগিয়ে কৃষকরা এই ফলটা লাগালে গেলে, বাজারে নিয়ে গেলে এই ফলটা না একজন খালি আর আর কোনো সময় ভুলবে না।
আচ্ছা, তো দর্শক এই ফলটা যেমন আছে আপনার স্বাদে ভালো, রসে ভালো, তেমন কিন্তু এই ফলটা কিন্তু একদম পিওর পিওর বাংলাদেশি মাটিতে এবং একদম সুন্দর, একদম কোনো প্রকার ফরমালিন মুক্ত একটি ফল, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এটা চাষ করতে পারেন সকলেই। তো আচ্ছা আচ্ছা, আপনি লাস্টে একটা কথা বলবেন আমাদেরকে, এই চাষটা করতে হলে কারা উপযোগী, প্রকৃত কৃষকরা নাকি যারা ইয়াং যুবক আছে, যারা পড়াশোনা শেষ করছে তারা?
যারা কৃষক এবং ইয়ং ইয়ং যারা, তারা বেশি চাষ করলে তারা বোঝে। যেমন যারা লেখাপড়া করেছে তাদের কিন্তু মেধাটা আলাদা, এবং তারা ওই বই পুস্তক আমরা যে কথাগুলি বলতেছি বা সার মাটি কীটনাশক কিভাবে দিতে হবে, যেমন কাঠুই পোকা সম্বন্ধে কিন্তু কোনো কৃষক এত মাথায় রাখে না। তা কাঠুই পোকাটা এই ফুলের ক্ষতি করে, বা এই ফুলের না, প্রত্যেকটা ফুলের ক্ষতি করে কাঠুই পোকা। এই কাঠুই পোকাটা মারতে পারলে প্রত্যেকটা ফল দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। এই জন্য শিক্ষিত ছেলেরা, যুবক ছেলেরা যদি এই ফলে চাষ করে তাহলে তারা লাভবান হয়ে যাবে ইনশাল্লাহ।
এক কথায় বলা চলে যে শিক্ষিত শিক্ষিত এবং যারা প্রকৃত কৃষক উভয়ে চাষটা করতে হবে। তবে চাষটা করার আগে অবশ্যই আপনাকে পর্যাপ্ত জ্ঞান অর্জন করতে হবে। তার জন্য আপনি কি করতে পারেন, তার জন্য আপনি যে কোনো নিকটস্থ একদম সফল সফল কৃষক যিনি এসব বাগান করেন তার বাগানে যাবেন, বাগানটা ভিজিট করবেন, কিভাবে তিনি পরিচর্যা করছেন দেখবেন, তারপরে তারপরে চাষে যাবেন।